নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস মকর রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই রাশি এক হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে ভালো ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে এবং সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তবে চলুন জেনে নিই এই এপ্রিল মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এপ্রিল মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল হতে পারে। আপনি জীবনে অনেক ক্ষেত্রে ভালো সুবিধা পাবেন। আপনার পেশা হোক বা ব্যক্তিগত জীবন, অনেক কিছুই ভালো হবে যা আপনাকে শান্তি ও সুখ দেবে। যারা কর্মরত তারা তাদের কাজের জন্য ভালো পুরস্কার পাবেন। আপনার কাজের অবস্থার উন্নতি হতে শুরু করবে এই মাস থেকে। আপনি আপনার কাজের প্রতি আস্থা রাখতে শুরু করবেন, আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে। তবে কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাথে সতর্ক থাকুন। যারা ব্যবসা করছেন তাদেরও ভালো ফল লাভের সম্ভাবনা থাকবে এই মাসে। পারিবারিক জীবনে সন্তুষ্টির অনুভূতি থাকবে, পরিবারের সদস্যরা একসাথে থাকবে। তবে সময়ে সময়ে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অনুকূল যাবে এই মাসটি। আপনি আপনার প্রিয়জনকে আপনার বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। বৈবাহিক সম্পর্কে উত্তেজনা বাড়তে পারে, তবে এটি সম্ভবত মাসের শেষার্ধে অনুকূল হয়ে উঠবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে কিছু প্রচেষ্টার পরে বিদেশ যাওয়া সহজ হতে পারবে। শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে কিছু কঠিন চ্যালেঞ্জ ও বাধার সম্মুখীন হতে হতে পারে। স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। ছাত্রদের কথা বলতে গেলে তাহলে মাসের শুরুতে পঞ্চম ঘরের অধিপতি শুক্র মহারাজ উচ্চ চিহ্নে থাকবেন এবং রাহু ও সূর্যের সাথে তৃতীয় ঘরে অবস্থান করবেন, যার কারণে ছাত্ররা পড়াশোনার জন্য কঠোর চেষ্টা করুন, কিন্তু বাধার কারণে তাদের পিছিয়ে যেতে হবে। নিয়ম অনুযায়ী পড়াশোনা করলে আপনার উপকার হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা মাসের শুরুতে সাফল্য পেতে পারেন। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি পরিবারের জন্য ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি অনুকূল হবে। আপনার প্রিয়জনকে সময় দিন এবং তার হৃদয়ে আপনার জায়গা তৈরি করার চেষ্টা করুন।
আপনাদের আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে এই মাসটি মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি আপনার সম্পদ আহরণে সফল হবেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো যাবে, তবে কিছু জায়গায় আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনার দাঁতে ব্যথা হতে পারে। আপনার খাদ্যাভ্যাসে উন্নতি করলে সমস্যা কমবে। আপনি আপনার ডান কানেও সমস্যা অনুভব করতে পারেন। এই মাসে কি প্রতিকার করবেন সমস্যার সমাধানের জন্য? আপনারা শনিবারের দিন শ্রী শনি চালিসা পাঠ করুন, তাহলে আপনারা আপনাদের সমস্যার সমাধান পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য কেমন কাটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।